রাজ্যে ডিমের যোগান বাড়াতে অভিনব উদ্যোগ রাজ্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের। এবার থেকে মালদহে বছরে 9 কোটি 28 লক্ষ ডিম উৎপাদন হবে। এজন্যই মালদহে প্রায় 40 কোটি টাকা খরচে তৈরি করা হলো কমার্শিয়াল পোলট্রি ফার্ম। জানা যায়, আগামী মাস থেকে শুরু হবে উৎপাদন প্রক্রিয়া। মালদহের এই পোলট্রি ফার্মে 3 লক্ষ মুরগি রাখার ব্যবস্থা রয়েছে এবং দৈনিক ডিম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধার্য হয়েছে 2,70,000। ইতিমধ্যেই পোলট্রি ফার্ম তৈরির কাজ প্রায় শেষ হয়ে এসেছে। আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে প্রথম দফায় এই ফার্মে 1 লক্ষ মুরগি ছানা আনা হবে এবং জুন মাস থেকে শুরু হবে নিয়মিত উৎপাদন। মালদহ পোলট্রি ফার্মের থেকে ডিম পৌঁছবে মালদহ ছাড়াও আশপাশের জেলা এবং বিভিন্ন রাজ্যে। এদিন এই ফার্মের কাজ খতিয়ে দেখেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী স্বপন দেবনাথ। এই নিয়েই তিনি সংবাদ মাধ্যমে কি জানালেন শুনুন। এই উদ্যোগ সম্পর্কে West Bengal live stock development কর্পোরেশনের ম্যানেজিং ডিরেক্টর গৌরীশঙ্কর কোনার কি বললেন শুনুন বিস্তারিত।
কত এখানকার প্রোডাক্টিভিটি হবে?
আচ্ছা, এটা হচ্ছে কমার্শিয়াল পোলট্রি লেয়ার ফার্ম, যেখানে 3 লক্ষ মুরগির থাকার এটা ক্যাপাসিটি করা হয়েছে, যেখান থেকে প্রতিদিন ম্যাক্সিমাম 2,70,000 ডিম পাবো আমরা 365 দিন। এখন আমরা যে পর্যায়ে আছি তাতে করে সবকটা যে শেড 3 লক্ষ মুরগি থাকার জন্য কি হয়, একটা ব্রুডার মানে বাচ্চার ঘর হয়, বাচ্চা থেকে বাড়ন্ত মুরগি থাকার জন্য একটা ঘর, যেটা আমরা পিছনেই দেখতে পাচ্ছি এইটা। এছাড়া আরও 3টে শেড হয়, যেখানে সে মুরগিগুলো থাকবে, সেখানে ডিম পাড়া হবে। এর ফার্মের বিশেষত্ব হচ্ছে আপনারা দেখছেন একেবারে লোকালিটির মধ্যে আশেপাশে অনেক বসতি রয়েছে, তার জন্য কিছু সেফটি মেজার বা প্রিকশন মেজার আমরা নিয়েছি। সেটা কি না, এখানে এই ফার্ম থেকে যে একটা মুরগির জন্য কী কী লাগে, একটা প্রতিদিন তার বাঁচার জন্য জল লাগে, খাবার লাগে, আর তার যে মুরগির বিষ্ঠা যেটা, সেটা হচ্ছে নিচে পড়ে, সেটা বাইরে বের করতে হয়। এই সব কটা জিনিস হচ্ছে অটোমেটিক।
আচ্ছা।
মানে যে খাবারটা দেওয়া হবে সেটাও কোনো মানুষের হাতে করে দিতে পারবে না। 1 লক্ষ পাখিকে প্রতিদিন খাবার দিতে গেলে যদি মানুষে দেয় তাহলে তো সারাদিন লেগে যাবে তার শুধু খাবার দিতে। সেই জন্য এটা হচ্ছে অটোমেশন করা হয়েছে। এখানে যে জলটা দেওয়া হবে সেটা হচ্ছে ট্রিটেড ওয়াটার, সেটারও মুরগি যাবে নিপল ড্রিঙ্কিংয়ের মাধ্যমে, সেটা অটোমেটিক যাবে। এরপরে যে ওর প্রতিদিন যে বিষ্ঠাগুলো যে জমা হবে সেটাও বাইরে থেকে বেরিয়ে তার প্রসেসিং হবে, সেটা বায়োমিথেনেশন প্ল্যান্ট এই ফার্মের মধ্যেই হচ্ছে।
Bureau report, Paschimbanga.